নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আচ্ছা, এখনকার ভিডিওটা আমি কাকে নিয়ে করতে যাচ্ছি? আমি আজকে সকাল থেকে যে কটা ভিডিও দেখলাম তার মধ্যে চোখে পড়লো একজন খগেনের ভিডিও, ঠিক আছে? সেই খগেন কারোর মানে একজনের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল, তার একটা ভিডিও চোখে এলো এবং তাকে দিয়ে করানো হয়েছে, সেটাও নিজের মুখে স্বীকার করলো। কেমনভাবে স্বীকার করলো? যে আমাকে এটা কেউ করাচ্ছে না, তার মানেই করাচ্ছে। এটা বুঝে নিতে হয়, এটা বুঝে নিতে হয় যে আমাকে এটা দিয়ে কেউ করাচ্ছে না। যখন সে এটাকে অ্যাডমিট করবে এই কথাটা যে আমাকে এটা দিয়ে কেউ করাচ্ছে না, তখনই ভাববেন যে এটা দিয়ে ওকে দিয়ে কেউ করাচ্ছে। এবং কে করাচ্ছে? হুম, ক্যান্সার, ঠিক না? ক্যান্সার করাচ্ছে। ক্যান্সার মানে অযাচিতভাবে সেবামূলক কাজে নেমে পড়েছে মনে হয়, অযাচিতভাবে। কেউ ওকে ডাকে না, অথচ ঢুকে ঢুকে গিয়ে লোকের সর্বনাশ করতে ঢুকে যায়, লোকের সর্বনাশ করতে ঢুকে যায়। তো তারই কিছু নমুনা তোমাদের বলছি আমি। এই খগেন ভিডিওতে অনেক কিছু বললো। কি বললো? সন্দীপের ব্যাপারে এবং গামলার ব্যাপারে। সন্দীপ এবং গামলার সংসারটা নাকি এই সীমা, মানে যারা ওয়াইটিতে ওকে সীমা ডাকে, ওই সীমা নাকি ওর সংসারটাকে নষ্ট করে দিচ্ছে। আচ্ছা বন্ধুরা, এদের এই পরকীয়ার ব্যাপারটা যখন ঘটে তখন কি সীমা ছিল? এই যে গবেট মার্কা কথাবার্তা বলছে খগেন, হ্যাঁ গবেট মার্কা কথাবার্তা বলছে এবং যার সাথে মিল মিলেছে এবং যার কথা বারবার অ্যাডমিট করছে, এখানে উজ্জ মানে উচ্চবাচ্য করছে, এই দিদি গিয়ে কোর্টে বলেছিল, ওই দিদি গিয়ে কোর্টে বলেছিল, তোমরা মিলে যাও। আচ্ছা বন্ধুরা, আমি আগে সীমার প্রসঙ্গটা বলি। এই খগেন বলছে সীমা নাকি ওদের সংসারটা জুড়তে দিচ্ছে না। তো ওর বউ যখন পালিয়ে গেছিল তারপর সীমা ওদের বাড়িতে গিয়েছিল ভিউয়ার্সদের দেওয়া অ্যাড্রেসে, ভিউয়ার্সরা অ্যাড্রেস পাঠিয়েছিল, তারা গাইড করতে করতে ও গিয়ে পৌঁছায়। আমি সেই সময় ভিডিও দেখেছি। এবং তারপরে যতক্ষণ না শরীর বিক্রি করেছে তার আগে পর্যন্ত কিন্তু ও আমাদের সন্দীপ ডেকেছিল, তখনও ও আসেনি, কারণ ও আসার জন্য বেরোয়নি, ও সমস্ত কিছু নিয়ে গেছিল, ও আর সংসার করবে না বলে। সেই জন্য তার হাজব্যান্ড আবার ডেকেছিল। দোষটা করলো ও, অন্যায় করলো ও, বিক্রি করলো ও, বাড়ির বাড়িতে পুরো পরিবারটাকে মেলাইন করলো ও সামাজিকভাবে। আর বারবার ক্ষমা চাইবে কি সন্দীপ? খগেন, এই যে বাবা খগেন, হ্যাঁ কি বলতে চাইছো? তোমার একটা চ্যানেলে দেখলাম আমি গিয়ে, তোমার বক্তব্য সব শুনলাম, তুমি অনেক কিছু জানো, এক গাড়িতে এসছো, আবার কি বলছো যে সীমার সাথে ওর নোংরা সম্পর্ক? থাপড়ে না তোমার তোমার সেবাগিরি বার করে দেওয়া হবে, বুঝতে পেরেছো? কোনো কি প্রুফ আছে তোমার কাছে? কি প্রুফ আছে যে সীমার সাথে ওর নোংরা সম্পর্ক? যেই মেয়ে মহিলাটা তার ভাই রাখি পরিয়েছে, ফোঁটা দিয়েছে, তার সাথে তুমি তুমি কিনা নোংরা সম্পর্কে জড়িয়ে দিচ্ছ, লজ্জা করে না? জড়াবেই তো। কার সাথে মিশছো দেখো, কে তোমাকে ফোন করেছে দেখো। হ্যাঁ, সে এই ক্যারেক্টারের বলেই এই ধরনের জিনিসও চোখে দেখতে পায়। কারণ ওই চিংড়ি ঘাটা, মাগুর ঘাটা, শোল ঘাটায় যে ঘুরে বেড়ায়, তার মানসিকতাতে এটাই আসবে যে তার হাজবেন্ড তাকে চিংড়ি ঘাটায় ছেড়ে দেওয়ার পর, চারিদিকে ইউজ হয়ে আসার পরও তার হাজবেন্ড যখন তাকে মেনে নেয়, এভাবে যে সবাই বোধহয় সেই রকমই পুরুষ যে চারিদিকে খেটে আসার পর সেই মহিলাকে সাদরে আমন্ত্রণ করিয়ে ঘরে তুলবে, তাই না?
সব পুরুষ কি তাই? তোমাকে যেমন ভাবে বুঝিয়েছে, হ্যাঁ, তুমি তেমন ভাবে বসে বসে এখানে ভাটের কথা বলতে এসছো, ভাটের কথা খগেন। হ্যাঁ, আজকে সন্দীপের কোনো নির্দোষ সন্দীপ কোনো দিক থেকে কোনো না। আর সীমা গেছে পরে সীমাকে নিয়ে যে নোংরা তকমা লাগাচ্ছ যে ওর বাড়িতে গেছে, ওর সাথে সম্পর্ক আছে, ওর বাবা মাকে ইয়ে করে দেবে, ওর বাচ্চাটাকে নিতে ওর কাছে পাঠিয়ে দিতে চায় কিনা সীমা ওখানে ঢুকবে বলে, লজ্জা লাগে না? একটা ভাই ফোঁটা দেওয়ার পরেও একটা রাখি পরিয়েছে সোশ্যালি, আর একটা বয়সের ফারাক কতটা, লজ্জা লাগে না? মানুষকে মানুষ সাপোর্ট করলেই, কোনো মানুষ যদি কাউকে সাপোর্ট করে তার সাথে নোংরা সম্পর্কে জড়িয়ে দিতে তোমাদের মতো দুশ্চরিত্র মানুষরা দুবারও ভাবে না। বোঝাতে পারলাম? ঘর করবে, ওর সাথে ঘর করবে, কি করে করবে? পাঁচ বছর তো ও অসুখী ছিল, যে হাজবেন্ডের নামে কেসের পর কেস দিচ্ছে, ফোর নাইনটি এস কেস করে এখানে কিতনে আদমি থে, হুম, সেই মানুষকে নিয়ে ঘর করবে? সবাই কি গলায় বেল দেওয়া পোষ্য ভাবো যে আর তুমি তরফদারি করছিলে, কোর্টে গিয়ে বলেছিল মিল হয়ে যাও, মিল হয়ে যাও, তার বাড়ির পোষ্যটাকে গলায় বেল্ট রেখে এরকম করে নাচায়, বুঝতে পেরেছো? তুমি তার বাড়ির পোষ্যর সাথে সমস্ত বাড়ির পুরুষদেরকে মিলিয়ে ফেলবে না। যে মানুষ যার নুন খায় তার যখন গুণ গায় না, যে থালায় খায় সেই থালা যে সেজা করে, সে এক সে আর আর যাই হোক মানুষ হতে পারে না। অমানুষ, অমানুষ বলবো, পশু আমি বলবো না। পশুদের মধ্যেও সেন্স আছে, তোমাদের মতো মানুষদের মধ্যে সেন্স নাই। তোমরা নিজের স্বার্থের জন্য মেশো, ইউজ হলে তোমরা কাপের মতো বললে না, তুমি তোমার ভিডিওতে বললে না ইউজ করেছো কাপের মতো ছুঁড়ে ফেলে দাও। হ্যাঁ, নিজের মুখে স্বীকার করলে নিজের কৃতকর্ম, নিজের নিজের মুখে স্বীকার করলে নিজের কৃতকর্ম, লজ্জা লাগে না? যে এই মানুষটার কাছে থেকে ঘুরে কাজ শিখেছো তার নামে বদনাম করতে লজ্জা লাগে না? লজ্জা বিন্দু বিসর্গ নেই না? হ্যাঁ, তোমাকে চিনতামও না, এই ফার্স্ট টাইম তোমার ভিডিও থেকে আমি শুনে তোমাকে এই ভিডিও করতে বসলাম। কোন মেয়ে নিয়ে সংসার করবে? কে কারো সংসার ভাঙাতে পারে? সংসার যার যার নিজের কর্মের জন্য সংসার ভেঙেছে, তবু ছেলেটা ডেকেছে। কেন ডেকেছে? যে সোশ্যাল করেছিল। কেন সোশ্যাল করেছিল তারও কারণ আছে। ওই রকম হুমকি চুমকি দিয়ে বেরিয়ে যাওয়া দাদাগিরি, বাবা পুলিশে কাজ করে না কোন মাথা করে ভগবান জানে, হ্যাঁ, সেইগুলোর ইনফ্লুয়েন্স খাটিয়ে ওইখানে ছড়ি ঘোরানো। ভেবেছিল ওই নেতা বোতা আমার স্বামীটা অগাধ বিশ্বাস করে ফেলেছিল আমাকে, তাই জন্য আমি এই গুল খিলিয়ে ফেলেছি, আমি যেমন ভাবে চলবো তেমন ভাবে আমার স্বামী চলবে, তাই ভেবেছিলিস না রে গামলা? হ্যাঁ, যখন তুই হাতে নাতে ধরা পড়লি তখন তুই দাঁত কালাচ্ছিলিস কেন? কি ভেবেছিলিস যে চলো আমাকে তো এ তো আমার হাতে তুড়ি কি বাজ, আমি যাই করি না কেন আমার সব কিছু মেনে নেবে, তাই না? তোর শ্বশুরের ভিডিও মানে সন্দীপের বাবার ভিডিও থেকে শুনলাম তারা তারা বোবা হয়ে গেছিল। যে কদিন তুই ওখানে ছিলিস পাঁচ বছর তারা বোবা ছিল। কেন কি ভিডিওতে তুই নাচতিস গাইতিস, তোর ভিডিও চালিয়ে ইনকাম করতিস, সেই জন্যে নাকি তারা বোবা ছিল। তোর জন্যে কথা বলতে পারতো না তারা, এমন ওখানে ছড়ি ঘুরিয়েছিস, বুঝতে পেরেছিস? তারা এখন কথা বলতে শিখেছে, তারা ক্যামেরার সামনে কথা বলতে শিখেছে। তুই ওইখানে কালো ছায়া হয়েছিলিস, কিন্তু এই গ্রামের সরল সাজা সীতা ছেলেটা সেটা বুঝতে পারেনি। ও যে দুধ কলা দিয়ে পাঁচ বছর কাল সাপ পুষেছে, এই ছেলেটা সেটা বুঝতে পারেনি। সংসার কার সাথে করা যায় জানিস? এই যে ম্যান্ডি স্যান্ডি দেখেছিস না? ম্যান্ডি যখন বুঝেছে নিজের সংসারে ফিরে এসছে, লাত খেয়ে হোক অন্য তরফ থেকে লাত খেয়ে হোক নিজে ফিরে এসছে, এ ফিরে এসছে।
এ ফিরে এসছে, নোংরামিও করবে, আবার তাকে বরণডালা করে, যেমন তুই তাকে যা বলছিস না, ওই যে কোর্টে গিয়ে বলেছিল মিল হয়ে নাও, একে ও এরকম ভাবে এ মিথ্যে কথাও বলবে, এর কাছে লোকে সরি চাইবে, এ লোকের নিয়ে বাজে কথা বলবে, এর কাছে লোকে সরি চাইবে। ওই জন্যই সাপোর্ট করেছে গিয়ে ওই রকম লোককে, যে নোংরামিও করবো আবার আমাকে লোকে তেল দিয়ে নিয়ে যাবে। আরে চল ফোট ফোট, বেশি পায় তারা। ওইসব তোদের গলায় পোষ্য বাঁধা যারা আছে না, বাড়িতে গলায় বেল্ট দিয়ে পোষ্য দিয়ে বেঁধে রেখেছিস, তাদের কাছে এইসব জুলুমবাজি চালাবি, বাইরের লোকের কাছে নয়। বাইরের লোকের মাথাকে তোরা কিনে নিসনি যে তোরা অন্যায় করবি, তারপরে বসে বসে তোদের কাছে লোকে বলবে ওকে মেনে নাও, আর যা হোক ওকে মেনে নাও, ওর সাথে সংসার করো। সবাই চেয়েছিল ওরা সংসার জুড়ে যাক, সবাই চেয়েছিল, কিন্তু এই মেয়েটা যা যে সংসার করবে সেই চায়নি। সে যদি চাইতো নত স্বীকার করে আসতে পারতো না, ছেলেটার জন্যে আসতে পারতো না। সবটাই চেয়েছিল, ও চেয়েছিল এত লিবার্টি, ওখানে স্বামীর ঘরে থেকে ওর লিবার্টিতে ওর পোশাক ছিল না, ও চেয়েছিল ওর শরীরের লিবার্টি ওর স্বামী দিয়ে দিক, ও শরীর নিয়ে যেখানে খুশি যাবে, শরীরটাকে যেখানে খুশি ইউজ করাবে, তাই সেইগুলো ওর স্বামী চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে আর তাকে বউ ওয়াইফ হিসাবে স্বীকৃতি দিয়ে সংসার করবে। এটা বলছিস তোরা? এটা বলছিস? বল খগেন আর খগেনের ঠাম্মি, বল বল খগেনের ঠাকুমার তুই খগেন বল, তোরা এটা ভাবছিস? যেই মেয়ে নিজে স্বীকার করছে, কমিউনিটিতে দিয়ে দিয়েছে যে আমি যার হাত ধরেছিলাম, মানে কবে থেকে ধরেছিল? তাহলে ধরে যখন ছিল তাহলে সন্দীপের গলায় ঝুললো কেন? কেন সন্দীপের গলায় ঝুলিয়ে দিয়ে একটা বাচ্চাকে একটা নোংরা স্ট্যামে ভূষিত করলো সারা জীবনের জন্যে? কেন ওই বাবা মা, বৃদ্ধ বাবা মাকে এইরকম একটা বাড়িতে সামাজিক একটা ব্যাড ইমপ্রেশন ওদের সামাজিকভাবে পড়ে গেল বউ পালিয়ে যাওয়া, কেন করলো? যখন প্রথম থেকে হাত ধরেছিল তাহলে তার হাতটা ধরেই তো যেতে পারতো। সন্দীপের জীবনটা আজকে এরকম জায়গায় আসতো না? সন্দীপের জীবনটা আজকে এই জায়গায় আসতো? এই মহিলার জন্য এসছে। ভালো থাকার অধিকার নেই কে বলেছে? কারা চায় যে ওর ভালো থাকবে না? থাকুক থাকুক, কিন্তু হাসতে মানা নেই, হাসতে মানা নেই। তাহলে ছেলের কথা, ছেলের দুঃখ দেখাতে মানা? খগেন, খগেন বাবা জীবন বলো মানা? খুব যে বলছো আমি ওর বিষয়ে কিছু জানি না, সবই জানো তুমি, নাটের গুরু, তুমি সবই জানো, তুমি সবই জানো। হ্যাঁ, আমি ওর বিষয়ে কিছু জানি না, ও প্রেম করেছে, ও পরকিয়া করেছে, তুমি জানো না? না জানো না? ওখানে নোংরা চ্যাট করেছে, নোংরা দৃশ্য দেখিয়েছে বাইরের ছেলেকে, ওটা ও নিজের ছেলে আর কি, নিজের ছেলে না, ওই প্রেমিক, নিজের প্রেমিক, তাকে এমন কিছু দেখিয়েছে যে তার তাকে নিয়ে ব্ল্যাকমেল করা যায়। তো তুমি এগুলোকে সাপোর্ট করছো, তারপরেও বলছো যে এই বউকে নিয়ে ঘর, হ্যাঁ করা যেত, করা যেত। পাবলিকও যখন করে দিয়েছিল তখন ও যদি নিচু হয়ে আসতো, মেয়েটা যদি নিচু হয়ে, আমার আমার ভিডিওতেও বলা আছে, দু তিনটে ভিডিও করেছিলাম যে চলো নিজে নাকখড় দিয়ে আয়, কিন্তু না, আজ আমি বলবো না, এই মেয়ে ভালো না। পাঁচটা বছর ওর কাল বছর পেরিয়ে গেছে, পাঁচটা বছর ওর জীবনে আর কাল, মানে কি বলে না, কালো ছায়া দিবস আর কালো দিবস যাকে বলে, কালো দিন, কালো ইয়ার, কালো লাইফ যেন ওর জীবনে আর ফিরে না আসে। এই মেয়ে সংসার করার মেয়ে নয়, এ হচ্ছে উড়ে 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 বেড়ানোর মেয়ে। নিজের ছেলেকে ব্রেস্ট ফিডিং পর্যন্ত করাতো না, নিজের ছেলেকে ব্রেস্ট ফিডিং পর্যন্ত করাতো না। হ্যাঁ, এইটা বলতে আমার মনে পড়লো, আমি আগের দিনই বলছিলাম এটা নিয়ে ভিডিও করবো। আচ্ছা, কে বলো তো বলেছো যে ওর শ্বশুর নাকি ওর ব্রেস্ট ফিডিং যখন করাতো তখন নাকি ওর শ্বশুর তাকিয়ে থাকতো? এই কথাটা কোথা থেকে উঠে এলো? কোথা থেকে উঠে এলো? এটা নিশ্চয়ই এর মেয়েটার মুখ থেকে উঠে এসছে, গামলার মুখ থেকে উঠে এসছে। এটাই ধীরে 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 লোকের মুখে প্রচার হয়েছে আর লোক এগুলোকে ভিডিও আকারে বলতে শুরু করেছে। হ্যাঁ, তোমরা যে বলেছে এই কথাটা, আমরা কারোর ভিডিও থেকে, আমি কারোর ভিডিও থেকে এটাও শুনেছি যে শ্বশুর বলছে যে তুমি পাশের ঘরে যাও, গিয়ে ওকে দুধটা খাওয়াও, ব্রেস্ট ফিডিংটা করাও।
শ্বশুর হয় বাবার তুল্য। যারা এইরকম মেন্টালিটি পোষণ করে না তারা তো পরকীয়া করে। যে ঘরে স্বামী বাচ্চা শ্বশুর বাড়ি সুন্দর সংসার থাকা সত্ত্বেও অন্য পুরুষকে নিজের শরীর দেখায়, সে তো শ্বশুরের দিয়ে একটা বৃদ্ধ শ্বশুরের প্রতি, যার একটি মাত্র ছেলের বউ, তাকে তার ব্রেস্ট ফিডিং করাচ্ছে আর শ্বশুর তাকিয়ে থাকবে বাজে টাকা বাজেই দিয়ে। হ্যাঁ, দেখলে মানুষ দেখলে বোঝা যায় না, মানুষ দেখলেও তো বোঝা যায়। তোকে যেমন দেখে আমার সন্দীপ বুঝতে পারিনি, যেহেতু অত্যাধিক সরল সোজা, বুঝতে পারিনি যে তুই একটা ক্যারেক্টার লেস মহিলা, তোর শরীরের মধ্যে আগুন, তোর শরীরের মধ্যে আগুন নিয়ে জন্মেছিস, বুঝেছিস? সেই জন্য তুই সবাইকে আগুন দেখিস, তুই নিজে একটা আগুন, অগ্নিখনি, শরীরের জ্বালা তোর এত যে তোকে একজন পূরণ করতে পারবে না, তোকে একজন পূরণ করতে পারবে না। সেই জন্য তুই বাইরে বেরিয়ে গেছিস ছুটে, নিজের দাড়ি কাটা ধনকে ফেলে অন্য জায়গায় চলে গেছিস। তারপরে তোর হাজবেন্ড প্রাক্তন এখন, যদিও এখনো হয়নি, তোকে ভিডিওর মাধ্যমে বলেছিল তোকে তেল দেবে, নোংরামিটা তুই করেছিস, তোকে তেল মারবে, ওর বাড়ির লোক তোদের শ্বশুরবাড়িকে তেল মারবে, তোর বাবা মার কাছে তেল মারবে, কি আছে তোর মধ্যে যে এত তেল মেরে আনবে? কি আছে তোর মধ্যে? কি ভাবিস তুই? কি ভাবিস? নোংরামি করেছিস তুই, তেল মারবে তোর পরিবার, ওর পরিবার নয়। যদি অন্যায়টাও সন্দীপ করতো তাহলে ওরা তোদেরকে ফোন করে হোক বুঝিয়ে হোক করতো। কি বলেছিল তোর বাবা ও কাকাকে ফোনে কি বলেছিল? তোর শরীরের খিদে নাকি সন্দীপ মেটাতে পারে না, আর বাচ্চাটা এমনি এমনি টপকেছে, তোর কত খিদে পায় রে, কত খিদে পায়? সেই জন্যই তো বেরিয়ে গেছিস না, আলাদা ফ্ল্যাট নিয়েছিস সেখানে খিদে মেটাবি বলে। এরকম নোংরা মানুষকে মানুষের জায়গা সন্দীপের মতো ফ্যামিলিদের মতো পবিত্র জায়গায় নয়, সন্দীপের বাড়ির মতো পবিত্র জায়গায় এইরকম নোংরা মানুষের অবস্থান মানাবে না, ভগবান চায়নি। সেই জন্য এর আগুনের খেলায় মেতে ও বেরিয়ে গেছে। এটা সন্দীপদের ফ্যামিলির জন্য অনেক ভালো। মাঝখান দিয়ে শুধু বাচ্চাটা একটা পালিয়ে যাওয়া মায়ের তকমা স্ট্যাম্পটা সারা জীবনের জন্য নিল, এটাও নিয়েছে এই বচ্চরিত্রা মেয়েটার জন্যে। আর একে যারা সাপোর্ট করে না, প্রত্যেকটা নোংরা মহিলা সব এই চিংড়ি ঘাটা, মাগুর ঘাটা, শোল ঘাটায় গিয়ে শরীর বিক্রি করা পাবলিক এরা, আর বরগুলো গলায় বেল্ট বাঁধা পোষ্য, এরা বাড়িতে এইভাবেই অভ্যস্ত, যার জন্য এরা এইটাকে সাপোর্ট করতে পারে। প্রথম ইনিশিয়ালি স্টেজে একদম শুরুয়াতে সবাই ভেবেছিল চলো মিটে যাক ব্যাপারটা, কিন্তু না না, সন্দীপ যথেষ্ট তার রেসপন্সিবিলিটি মেনটেন করেছে, তার রেসপন্সিবিলিটি সন্দীপ হাড়ে হাড়ে মেনটেন করেছে। ওর মনে হয়েছিল ডাকা দরকার, ও ফোন করে ডেকেছিল, কিন্তু আসেনি। কি রে কেন আমার মুখ না বেচলে হবে না? না খুব দম্ভ না, দম্ভ তো তোর চূর্ণ হবেই একদিন, দম্ভ তো তোর চূর্ণ হবেই একদিন। এখন কি করেছিস? ছেলেকে দেখার নাটক করছিস, ছেলেকে একদিন করে দেখবো। এক বছর যে মা চুপচাপ আনন্দে কাটিয়ে দিতে পারে ছেলে উইদাউট ছেলের কথা বলা ছাড়া, ইভেন তোর মা বাবা পর্যন্ত একটা উচ্চবাচ্য করেনি, তার এখন ছেলেকে দেখা প্রয়োজন পড়ে গেল। এটা একটা তোর পন্থা, এটা এই যে চালটা কাটলি না, এটার মধ্যেও ধান্দা আছে, এটার মধ্যেও তুই ধান্দা আছে, তুই ওই ছেলেটাকে শান্তিতে বাঁচতে দিবি না, এটাই তোর মাকসাদ। কিন্তু কি বলতো, তুই তো একটা সামান্য কিরা কিরা ভগবান যে আছে না, যে পাওয়ার আছে না, সুপ্রিম পাওয়ার আছে না, সে অনেক স্ট্রং। ও যদি শান্তিতে থাকবে মনে করে না, তোর কেন, তোর তোর মতো কোটি কোটি মহিলারা চাইলেও পারবে না সেটা হেলাতে, বুঝতে পেরেছিস? এর পাশে আমি খগেনকে নিয়ে, খগেন অনেক কথা বললো দেখলাম, হ্যাঁ, যে তার বাড়ি সে স্বামীর সাথে থাকে না, ও স্বামীর সাথে থাকে না। হ্যাঁ রে, স্বামীর সাথে থেকে নোংরামি করাটা বুঝি বুঝি তুই সাপোর্ট করিস? স্বামীর সাথে থেকে নোংরামি করাটা তোর মতো পাবলিকরা সাপোর্ট করিস? এই উত্তরটা দিবি। স্বামীর সাথে থাকে না, পোষায় না, থাকতে নাই পারে, বাট স্বামীর সাথে থেকে আমি আমার শরীর বিক্রি করব এই ঘাটা সেই ঘাটায়, হ্যাঁ, ফোন করে করে কাস্টমার ধরবো, এইগুলো বুঝি খুব সম্মানের? এইগুলোকে তুই সাপোর্ট করিস? এই মেয়ে যদি আবারও সন্দীপের ঘাড়ে চলে আসে, এ আবারও নোংরামি করবে না, তার কি মানে? আর স্বামী হয়ে আজ না হয় কাল তুইও নিজের স্বামী হবি, মানতে পারবি তো? তোর বউ লেপের তলায়, এই ব্ল্যাঙ্কেটের তলায় বসে বসে এসি এক্স চ্যাট করবে, মানতে পারবি? কি করবি তুই? কি করবি তুই? সবাই তো বেল বাঁধা পোষ্য নয়। তোর ওই ঠাম্মির মতো, ওই কোর্টে হাইকোর্টে যে ঠাম্মিটা জ্ঞান দিতে গেছিল, সেই ঠাম্মির মতো, ঠাম্মির যে পোষ্যটা বাড়িতে আছে, যাকে গলায় বেল্ট বেঁধে বসিয়ে রাখে, সব হাজবেন্ড তো সেরকম নয়। তাহলে তুইও কি সেরকম বেল বাঁধা কুত্তা? হুম, বেল বাঁধা কুত্তা তুই? কুত্তারা তো বফাদার হয়। যদি বউ ইনকাম করে অনেক পুরুষরা মেনে নেয়, আবার অনেক পুরুষরা ইনকাম করিয়ে আনে অন্যদিকে, সেই জন্য মেনে নেয়। কিন্তু সব পুরুষরা নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ মানে না। একটা পুরুষ একশোটায় একটা পুরুষ মানে, যেটা ওই তোর ওই ঠাম্মি, হ্যাঁ, ঠিক করে উচ্চারণও করতে পারছিস না, ওর চ্যানেলটা উচ্চারণও করতে পারছিস না, সব জায়গায় দাদাগিরি ফলাতে যায়। আরে বাপরে, আমি একে মিল করিয়ে দিলাম, ওকে মিল করিয়ে দিলাম, হ্যাঁ, বাড়ি এসছে মিল করানো। ছন্ন ছাড়া একটা কুলাঙ্গার মহিলা, একটা কুলাঙ্গার মহিলা, ওয়াইটির একটা বিষ, ও গেছে তোকে বানাতে, তোকে দিয়ে ভিডিও করিয়েছে, হ্যাঁ, তোকে দিয়ে ভিডিও করিয়েছে। ছোট লোক একটা নচ্ছার, যেমন নিজে নচ্ছার ওরকম নচ্ছারিগিরি করে বেড়ায়। আর যে কটা নোংরা প্রত্যেকটাকে সাপোর্ট করে, প্রত্যেকটাকে সাপোর্ট করে। যে কটা নোংরা পরকিয়া করেছে, শরীর বিক্রি করা নোংরা, একটা আছে দমদমের নেংটি, সেটাকেও সাপোর্ট করে। একটা আছে ওইদিকে ফেটু নেংটি, সেটাকেও সাপোর্ট করে। একটা আছে ওইদিকে ঝুমঝুম না কি আছে কঙ্কাল নেংটি, ওটাকেও সাপোর্ট করে। যে কটা নেংটি সব কটাকে সাপোর্ট করে এই তোর ওই ঠাকুমা, বুঝতে পেরেছিস? তারপরে যেগুলো পরকিয়া করে, হ্যাঁ, ওই যে ঘোড়া, এইদিকে গামলা, বুঝতে পারছিস তার মেন্টালিটিটা কত ভালো করে ও, কত ভালো করে। হ্যাঁ, লাস্টলি আমি বলবো, এই মহিলা কোনো দিন একে সংসার জুড়ে দিলেও এ কোনোদিন সংসার করতে পারবে না। যদি পারতো তাহলে ও নিজে আসতো, আমরা অবশ্যই এটাকে অ্যাকসেপ্ট করে নিতাম করে নিতাম যদি ও নিজের চেষ্টা থাকতো। কিন্তু নিজের চেষ্টা নেই, ও হনুদাসগিরি দেখাবে। হনুদাসগিরি দেখানোর দিন শেষ, হনুদাসগিরি দেখানোর দিন শেষ। সব পুরুষরা তার বউয়ের হনুদাসগিরি মেনে নেয় না, বুঝতে পেরেছিস খগেন? আর যারা ওই বাচ্চা দুধ খাওয়ানো বলছো না, যারা বলছো, তারা ওই জগতেই বাস করো। তারা তাদের বউদের আর তার শ্বশুরের সম্পর্কগুলোকে এইভাবেই হয়তো চোখে দিয়ে এনজয় করেছো, সেই জন্য এই ধরনের কথা বলতে পারো। সুস্থ মানুষের এরকম কথা হতে পারে না। আমি মনে করি যারা এই ধরনের কথা বলেছে সোশ্যাল মিডিয়ায়, তারা অসুস্থ, বিকৃত মস্তিষ্কের মানুষ, জাস্ট বিকৃত, আমি এটাই বলবো। তো চলো বন্ধুরা, এটাই আজকের আমার ভিডিও ছিল। যদি তোমাদের ঠিক লাগে পাশে থাকবে, যার যা মতামত তোমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, তোমরা তাদের জানাতে পারো। চলো টাটা, বাই বাই।